নমস্কার, আমি অরিন্দম মণ্ডল। আমরা এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি হিন্দ মোটরে। হিন্দ মোটরে বন্ধু মিলন কল্যাণ কমিটির অফিসে কেন এসেছি আপনাদের তা বলবো। এই মুহূর্তে সারা দেশ তথা রাজ্য জুড়ে বেকার একটা সমস্যা আছে, বেকারত্ব দিন দিন বেড়েই চলেছে। সেই বেকারত্বকে এক লহমায় ঘুচিয়ে দিতে বা বাংলার প্রত্যন্ত গ্রামের মা বোনেদের স্বনির্ভর করার জন্য বন্ধু মিলন কল্যাণ কমিটি সারা দেশ জুড়ে কাজ করে চলেছে। সেই বন্ধু মিলন কল্যাণ কমিটির চেয়ারম্যান এই মুহূর্তে আমার সাথে আছে। আমরা কথা বলে নেবো তার সাথে। নমস্কার বাবলুবাবু। প্রথমেই আমার প্রশ্ন হচ্ছে, সারা রাজ্য জুড়ে আপনি কাজ করে চলেছেন, কোনো রাজনৈতিক কি বাধা বিপত্তির মধ্যে পড়তে হচ্ছে? আপনি এত বড় একটা কর্মযজ্ঞে নেমেছেন, প্রথম প্রশ্ন হচ্ছে আমার এটাই।
রাজনৈতিক বাধা বিপত্তি বলতে এটা তো কোনো বাধা বিপত্তি করার কোনো তো অরিন্দম জায়গা নেই। কারণ হচ্ছে কি, আমরা যে কাজটা করছি এই কাজের পিছনে আমাদের অনেক শ্রম দিতে হয়েছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি, আমরা রাজনৈতিকের সাথে কোনো রকম তুলনা করতে যাচ্ছি না, ঠিক আছে। আর আমরা যে কাজটা করেছি মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়িয়ে হাজার হাজার মহিলা স্বনির্ভর কীভাবে হবে করে ফেলেছি, যেটাকে হচ্ছে প্রতিশ্রুতি কোনো নয়। আমরা যে হাজার হাজার মহিলাকে কাজ দিয়েছি, যে যুদ্ধ করে আজকে তারিখে একটা জায়গায় আমরা পৌঁছেছি। এর আগে যেমন ধরো তোমরা জানো ছেলেদের ভবিষ্যৎ তৈরি করা আমরা করেছি, ঠিক আছে। অতএব রাজনৈতিক বাধা কোথাও যদি আসে, দু একটা জায়গায় এসেছিল, সেটা আমরা গিয়ে আলোচনা করে তার মাধ্যমে বোঝানো হচ্ছে এটা কীরকম কী হচ্ছে। তো সেই হিসেবে আমরা একদম কোনো রকমইভাবে আর রাজনৈতিক কোনো বাধা পাই না। তবে মাঝে মাঝে অনেক রকম ব্যাপারে দাদাগিরি ফেদাগিরি হয়ে থাকে আমাদের ছেলে মেয়ের সাথে, কিন্তু তারাও তো সব এক একজন মাতঙ্গিনী হাজরা। এসব বাধাকে আর কেউ কিছু পরোয়া করে না, কারণ মানুষকে অন্ন দিচ্ছি মানে একটা বিশাল ব্যাপার। মানুষ যখনই জানছে, ঠিক আছে, চারিদিকে যেমন হাজার হাজার মহিলারা আমাদের দেখেছো তোমরা, ঠিক আছে। তো অতএব বাধা বিপত্তির কোনো কারণ নেই। আর প্রথমে এলেও এখন আর আসে না।
রাজনৈতিক কথা আসার সঙ্গে একটা প্রশ্ন মাথায় এলো, যেহেতু এখন নির্বাচন চলছে, কোন দলকে সমর্থন করছেন? এটা আমার ঠিক কৌতূহলের বসে আপনাকে বললাম।
দলকে সমর্থন বলতে দেখো, আমি যেটা জানি বা যেটা দেখছি, ঠিক আছে, এই সময় যেমন ধরে নাও, আমার বলতে একটুখানি টাইম লাগবে, তুমি আমাকে একটু টাইম দিও, ঠিক আছে। যেমন ধরে নাও আমার দেশে আমার মুখ্যমন্ত্রী, ঠিক আছে, দেশের বাইরে কিন্তু প্রধানমন্ত্রী, ঠিক আছে। দেশের বাইরে কি যে আমার পশ্চিমবাংলার বাইরে, তা আমি আমার দেশের মুখ্যমন্ত্রীকে আমি সামনে রাখবো প্রথম। কারণ কি, আমরা সিপিএম আমলে দেখেছি মাঠের ধান মাঠে পড়ে থাকতো, ঠিক আছে, হ্যাঁ, হচ্ছে মাঠের আলু মাঠে পড়ে থাকতো, ঠিক আছে, কারো কোনো স্বাধীনতা ছিল না।
তো সেই হিসেবে আমরা অনেক সময় দেখেছি যে হচ্ছে গুন্ডামি, ঠিক আছে, হ্যাঁ, নানাভাবে আমরা অত্যাচারিত হয়েছে সিপিএমের আমলে, হ্যাঁ, তাদের ঠ্যাঙাড়ে বাহিনী দিয়ে যত রকম কলকারখানা সব তুলে দিয়ে উর্বর জমিগুলো নষ্ট করে দিয়ে আমাদের যে হচ্ছে ইয়ং জেনারেশন, ইয়ং যে জেনারেশনটা আছে তাদের হচ্ছে মানে মেরুদণ্ডটাই পুরো তাদের ঘুরে দাঁড়াবার সমস্ত প্রতিক্রিয়াকে শেষ করে দিয়েছিল। তাদের ঘুরে দাঁড়াবার হচ্ছে কোনো রকম মানে হচ্ছে ঘুরে দাঁড়াবার কোনো রকম ভাবে তাদের আর কোনো সাফল্য ছিল না, ঠিক আছে। কিন্তু এই তৃণমূল সরকার যখন এলো, আসার পরে আমরা দেখলাম অনেক রকমভাবে যেসব প্রতিশ্রুতি করেছিল একের পর এক, একের পর এক প্রতিশ্রুতি হচ্ছে নিভিয়েছে। 1 টাকা দিলেও 1 টাকা দিলেও দিয়েছে, ঠিক আছে। আর আমরা রাস্তাঘাট দেখতে পাচ্ছি বাড়ির দোরগোড়া পর্যন্ত। তখন আমরা যখন বাইরে বেরোতাম, স্কুল কলেজ যেতাম, আমরা হচ্ছে মেয়েরা শাড়ি শাড়ি ওপর করে যেতে হতো কাদার জন্যে বর্ষাকালে, আর আমরা হচ্ছে প্যান্ট তুলে যেতাম, ঠিক আছে। সেসব জিনিসগুলো নেই। রখে বসে যেসব ছেলেরা হচ্ছে এইসব মানে মানে রখে বসে যারা নেশা করতো, যারা এই তামাক ইয়ে করতো, সেসবগুলো আর নেই, সেসবগুলো খতম হয়ে গেছে, তার মানে সব কাজ পেয়েছে, ঠিক আছে।
মানে যারা নেশা করতো,
তো ঘটনা হচ্ছে কি, আমার রাজ্যে আমি আমার মুখ্যমন্ত্রীকেই আমি আগে রাখবো। এবার দেশের
মুখ্যমন্ত্রীকে আমার প্রশ্ন, মুখ্যমন্ত্রীকে আগে রাখুন, সেটাকে আপনি কি সরাসরি সমর্থন করছেন না বাইরে থেকে সমর্থন করবেন?
দেখুন, আমি হামেশা বাইরে থেকে সমর্থন করেছি, ঠিক আছে, আমি হামেশা বাইরে থেকে সমর্থন করেছি, কিন্তু আমরা এটাও চাই আমার দেশ যেন ভালোভাবে থাকে, আমার দেশ যেন সুরক্ষিত থাকে, ঠিক আছে।
আচ্ছা, আমার ঠিক এটাই প্রশ্ন ছিল।
আগে ইন্ডিয়াও আছে, তৃণমূল আছে, হ্যাঁ, এবার যিনি হচ্ছে হচ্ছে সেন্ট্রালে আসবেন, তিনি যেন আমার দেশকে, আমার পরিবারকে, আমার দেশের মানুষকে ভালো রাখেন।
এবার চলে আসে আপনাদের কর্মকাণ্ডের কথা। আচ্ছা, আপনি এত সভা করেছেন, এত সভা করার উদ্দেশ্য হচ্ছে আপনার প্রত্যন্ত গ্রামের মহিলাদের বাড়িতে বসে স্বাবলম্বী করে দেওয়া, বা বেকারদের, যারা বেকার যুবক যুবতী যারা শিক্ষিত তাদেরকে একটা ইনকামের জায়গায় নিয়ে যাওয়া।
অবশ্যই।
তাই সেটা কিভাবে আপনি সম্ভব করছেন?
দেখুন, এটা একটা আমার বিশাল বড় যুদ্ধ ছিল। 1998 থেকে আমি এই যুদ্ধে নেমেছিলাম, যে যেমন আমি গরিব, ঠিক আছে, যে আমার দেশের ছেলেমেয়েরা ভবিষ্যৎ কিভাবে তৈরি হবে, ঠিক আছে, কিভাবে আমার দেশের ছেলেমেয়েরা হচ্ছে ভালোভাবে থাকবে, কিভাবে আমার পরিবার ভালো থাকবে, কিভাবে দেশের পরিবার ভালো থাকবে, এটা ছোটবেলা থেকে আমার একটা মানে একদম মনের ভেতর নিয়ে নিয়েছিলাম। তো আমি তো কোনো টাকা পয়সা কারো সাহায্য করতে পারবো না, তাহলে একটা কাজ, যখনই একটা কাজ দিতে গেলাম তখন নানা রকম বিপদ আপদ, ঠিক আছে। তো তখন আমি ওই রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে নানা রকম ফ্যাক্টরিতে গিয়ে, ঠিক আছে, আমি ছেলেদের ভবিষ্যৎ করার পরে দেখলাম বাড়িতে বাড়িতে কিভাবে অসহায় কিংবা স্বাবলম্বী মহিলা যারা বাড়িতে বসে বসে 8 থেকে 10 হাজার রোজগার করতে পারবে, সেই চেষ্টা আমি করলাম। করার পর দেখা গেল এক জায়গায় সাকসেস হলাম। কীরকমভাবে সাকসেস হলাম? যে সম্ভব, কেন সম্ভব নয়, এটা বিশাল বড় একটা কর্মকাণ্ড, ঠিক আছে। এটাকে আমি হয়তো হালকাভাবে তখন নিয়েছিলাম, কিন্তু এখন দেখছি পরপর যখন শুরু করে দিয়েছি, একটা বিশাল বড়, তোমরা দেখতে পাচ্ছ চারদিকে আমার জনসভায় 15-16 হাজার ভিড়। কিসের জন্য ভিড়? এদেরকে করেছি, এদের জন্য করতে হয়েছে। তারা ওই লজেন্স আর ওই চা বিস্কুট খাওয়ার জন্য আসেন, কিন্তু ওদের কাজ দেওয়া হয়েছে। ওরা কাজ করার জন্য আরো যারা এসেছিল তারা আরো কাজ করে বলে তারাও এসেছিল, ঠিক আছে। এই যে কর্মকাণ্ড অরিন্দম, ঠিক আছে, এর মধ্যে যে কত বাধা বিপত্তি এসেছে, সামনে কত যে কষ্ট সহ্য করতে হয়েছে সে আমি জানি, আর আমার সাথে যারা আমার কমিটির আছে, ঠিক আছে, তারা জানে, ঠিক আছে। যেমন ধরে নাও সেদিনকে বিশ্বপতি করার যে সভাটা হলো 15,000 মহিলা, ওই মহিলাটাকে আমরা মাতঙ্গিনী হাজরা তৈরি করেছি, ওদের কমিটি আছে বিশ্বপতি করা থেকে আরম্ভ করে 8 জনের কমিটি আছে। 8 জন কমিটির কাছে খালি ওই একটা জায়গাতেই 3,500 মহিলা কাজ করছে। ওর কাছে 112টা ওনার কাছে হচ্ছে টিম আছে 27 জন করে। এরকম সারা পশ্চিমবঙ্গে সব জায়গাতে এরকমভাবে টিম তৈরি করা আছে কিন্তু, ঠিক আছে। তো অতএব এটা এইভাবে অনেক যুদ্ধ করে মানে আমরা হচ্ছে এটাকে সাকসেস করেছি, ঠিক আছে। আর আগামী দিনে তো আমি বলেছি আমার 1 কোটি মানুষ হচ্ছে আমার পশ্চিমবঙ্গে, ঠিক আছে। আর সারা ইন্ডিয়াতে আমি 5 করোড় মানুষের ভবিষ্যৎ তৈরি করার অঙ্গীকার নিয়েছি। নিয়েছি বলতে কি, সত্যি করে দেখিয়েছি, সত্যি করে দেখাচ্ছি, কোনো প্রতিশ্রুতি করে দেখাবো।
আপনি এক্ষুনি একজনের নাম বললেন, তার আন্ডারে এত মহিলা কাজ করছে। এবার আমার প্রশ্ন হচ্ছে, এত মহিলার এই জিনিসটাকে বিশ্বাস করছে কি করে? মানে আপনি তাদেরকে কনভিন্স করাচ্ছেন কি করে যে হ্যাঁ কাজটা সত্যি হচ্ছে, সেখান থেকে তারা ইনকাম করতে পারে, এই জিনিসটা আপনি কি করে সাকসেস করতে পেরেছেন?
দেখো, এতে তো ইনকামই ইনকাম। একটা মহিলা যখন প্রথমত শুরু করেছি, শুরু করার পর থেকে এসেছে, এটা তো একটা জায়গাতে নয়, ঠিক আছে। ব্যান্ডেল, ঠিক আছে, আপনার হচ্ছে তারকেশ্বর, ঠিক আছে, খানাকুল, ন্যাজাট, ঠিক আছে, হচ্ছে পান্ডুয়া, পুরশুড়া, ঠিক আছে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ধনেখালি, ঠিক আছে। তো এই সব জায়গাতে শুরু করেছি, দেখো শুরু করেছি। এবার এই যে মহিলাগুলো কাজ করছে, এদের রোজগার কিরম হবে? যেমন এদের একটা টিম আছে, আবার সুপার এক একজনের পিছনে 27 জনের পিছনে একটা করে সুপারভাইজার, সেই সুপারভাইজার কিন্তু এদেরকে হ্যান্ডেলিং করবে, ঠিক আছে। তার মানে কটা সুপারভাইজার আছে? 112টা সুপারভাইজার ওর আন্ডারে, খালি এটা ওর আন্ডারে, ওদের যে কমিটি আছে 8 জনের, সেই কমিটির আন্ডারে। আর এই যে 8 জনের কমিটি, এই 8 জন যে কমিটিতে আছে, সভাপতি, সভাপতি, সেক্রেটারি, সহ সেক্রেটারি, এদেরকে কিন্তু এরা ফলো করে।
এদের দ্বারা এগুলো। এবার যদি কোনো সমস্যা হয় তখন আমাদের আবার উপরে কমিটি আছে, সেই কমিটিকে খবর দেয়, ঠিক আছে। যেমন মাঝে মাঝে ওরা দেখা করতেও আসে, ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা,
এবং আমরা যাই মিটিংয়ের সময়, আমরা হচ্ছে গিয়ে, এবারে তো তোমরাও মনে হচ্ছে গিয়েছিলে, তো সেখানে তো দেখলে 15,000 মহিলা, ওরা তো এমনি এমনি আসেনি,
আমার বক্তব্য এটা, তারা আসছে কি জন্য,
ঠিক আছে, রোজগার পেয়েছে বা পাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, রোজগার পেয়েছে পাচ্ছে, তো হচ্ছে বিশ্বাস অবিশ্বাস হচ্ছে, এটা অনেক সময় অবিশ্বাস হয়ে যায় কি, ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাপার। তারা জিনিসটা পেয়েছে বলে আপনাকে বিশ্বাস করতে পেরেছে।
যেমন অনেকে বলে করে দেবো, কিন্তু আমরা করিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমার এটাই প্রশ্ন, আপনি করে দিয়েছেন বলে আপনাকে বিশ্বাসটা করতে পেরেছে।
14 বছর পর যে করলাম, কেন করলাম? আমাদের কাছে সেই পরিস্থিতি আসার পরেই তো করেছি, তার আগে তো করিনি। অতএব অরিন্দম, এদেরকে আমি আবার বলছি, এরা কোনোদিন ওই লজেন্স চকলেট আর চা খাওয়ার জন্য আসেনি, এরা কাজ করছে বলে আজকে এসেছে, এবং কিছু আছে যারা কাজ করে বলে এসেছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার।
একটা প্রশ্ন, আমি যতদূর জানি আপনি একজন সাধারণ পরিবার থেকে উঠে এসেছেন, যদি আমি ভুল আপনি ধরিয়ে দেবেন। তা আপনার মনে পরিকল্পনাটা এলো কি করে যে দেশের বা রাজ্যের মহিলাদের একত্রিত করে তাদের স্বাবলম্বী করে তুলবে, মানে আপনার ভাবনাটা এলো কি করে?
খালি দেশের মহিলাদের নয়, তুমি জানো ভালো করে যে 88,000 ছেলে মেয়ে যাদের আমি ভবিষ্যৎ অলরেডি তৈরি করেছি, এখন 98,000 হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কিরম ভাবে করেছি? ফ্যাক্টরিতে ফ্যাক্টরি কাজ দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আবার কিভাবে করেছি, কাউকে বললাম সে তুই এক কাজ কর, এনে 10,000 টাকা নে, তুই ব্যবসা কর, যেরকম আমাদের সমর্থ, আমি যাতে তার পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে।
হুম,
এবং কাউকে বললাম তোর 20,000 টাকা তুই নে, তুই যখন কাজ করতে পারবি তুই কিছু একটা ব্যবসা কর। সেই ব্যবসা সে করতে করতে তার পাশে দেখা গেল সে আরো তিনজনকে নিয়ে করছে। তো এটাও তো একটা চ্যানেল, তাই নাকি?
আচ্ছা আচ্ছা, হুম
তারা তো ভবিষ্যৎ তৈরি হচ্ছে একজনের দ্বারা। তো যেমন ধরে নাও কারো কোনো কাজ শেখালাম, সে দোকান করলো, সেখানেও পাঁচজন কাজ করছে। মেন কথা হচ্ছে কি যে Coca Cola, Thums Up, Boroline, Colgate, Hindustani, Buddha, Mukherjee, গার্মসের rifle, ready, airport, সব জায়গাতেই, ঠিক আছে।
হুম,
কারো না কারো থ্রু এদের পায়ে হাতে ধরে, সরকার তো আর পায়ে হাতে ধরতে পারবে না, এদের পায়ে হাতে ধরে, ঠিক আছে।
আচ্ছা,
লকডাউনে প্রায় নানা করে 14,000 ছেলে মেয়েকে ভবিষ্যৎ তৈরি করা। লকডাউনে আমি একটা মানে চালাকি করেছিলাম, চালাকি করে যখন পারিযায়ী শ্রমিক ফিরে যাচ্ছে দেখতে পাচ্ছি, ঠিক আছে, দেখলাম যে সব পারিযায়ী শ্রমিকগুলো ফিরে যাচ্ছে, তাহলে আমরা কাজ করি, প্রত্যেক ফ্যাক্টরি গেটে গেটে একটা করে প্লাকেট মারলাম।
হুম,
প্লাকেট মারার পরে তাতে কি লিখলাম, আমার দেশের ছেলেরা লেখাপড়া থেকে রাস্তায় রাস্তায় ঘুরছে, না খেতে মরছে, আত্মহত্যা করছে, ঠিক আছে। তো এই যে পারিযায়ী শ্রমিকগুলো ফিরে গেল, এদেরকে যদি এই কাজগুলো দেওয়া হয় আমাদের ছেলেরা হিন্দিভাষী ও বাংলাভাষী, তাহলে আমি মানে আমার দেশের জন্য কিছু করতে পারবো বলে মনে হয়। তখন কি করলাম, প্রত্যেক ফ্যাক্টরি যখন গিলে নিলে ব্যাপারটা, আমি 120টা মিটিং করলাম ওই করোনা অবস্থায়, ঠিক আছে, করে 14,000 ছেলে মেয়েকে রিক্রুট করলাম।
আচ্ছা
এর মধ্যে আর একটা কথা আমি বলে দিই, হচ্ছে অরিন্দম, আমরা দেখেছি আমাদের যখন কোনো অসহায় মহিলার স্বামী মারা যায়, আমরা কি হায় হুতাশ করি, ঠিক আছে, 15 দিন পরে সবাই ভুলে যায়। সেই সব মহিলাদের আমরা একটা ভবিষ্যৎ তৈরি করি। এরকম 8,000 মহিলা আছে। ব্যাঙ্গালোর করতে গিয়ে মমতা ব্যানার্জি পর্যন্ত গিয়ে, মমতা একটা বাধা এসেছিল, লাস্টে দিদির কাছে গিয়ে দু বাস আমি মহিলাকে নিয়ে গিয়ে একটা ফ্যাক্টরি কাজ আদায় করেছিলাম, ব্যাঙ্গালোর, ঠিক আছে। আজকে সেই ফ্যাক্টরি গম গম করে চলছে, ঠিক আছে, নানা করে 500-700 মহিলা কাজ করছে সেখানে, ঠিক আছে। সেগুলো আমাদেরই দেন, আমারই দেন, সব আরামসে কাজ করছে।
আচ্ছা
কিন্তু কোথাও থেকে তো কোনোদিন চা না পয়সা আমরা বিশ্বাস করি না। আমার কথা হচ্ছে কি, আমার দেশের ছেলে মেয়েরা ভবিষ্যৎ তৈরি করুক এবং তারা দুবেলা দুমুঠো খেয়ে যেন কিছু বাঁচিয়ে তারা স্বাবলম্বী হয়ে, হ্যাঁ, তাই যেরমই তার বয়স হোক না কেন, ঠিক আছে, বয়সের কোনো পরিণাম নেই।
আচ্ছা।
যখন আমরা এখন আইটিআই ছেলে বাইরে দিয়ে দিই আমি, আমার কাছে আসলে আমি ভালো ভালো ফ্যাক্টরিতে রিপোর্ট করে দিই
তো আপনি বলতে যাচ্ছেন যে শিক্ষিত যুবক যুবতীরা যদি কোনো চাকরির সম্মুখীন হতে চায়, মানে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকে বা পাচ্ছে না, সেক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করলে তাদের সমস্যা সমাধান হবে।
100%। মানে আর একটা জিনিস আমি দেখেছি, চারদিকে দেখতে পাচ্ছি, আমি এটা বার্তা দেবো, অবশ্যই দেবো, এটা আমার মনে ছিল না, তুমি প্রশ্নটা করে মনে পড়লো। চারদিকে দেখতে পাচ্ছি অনেক সময় হচ্ছে মানে যে সব নেতা নেত্রীরা দেখতে পাচ্ছি, আমি শুভেন্দু অধিকারী সবাইকে বলছি, আমি শুভেন্দু অধিকারী, সবাই বলছে এ দেশে চাকরি নেই, ঠিক আছে, কে বলেছে চাকরি নেই?
একদম বিরোধীরা তো অভিযোগ করছে,
আমার কাছে পাঠাক, ওই অত অত বড় বড় নেতা যারা বলছে আমার কাছে পাঠাক, আমি চাকরি দিচ্ছি।
বিরোধীরা বারবার অভিযোগ করছে চাকরি নেই, রাজ্যের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারছে না।
চাকরি চাকরি
সেই জায়গায় আপনি দাঁড়িয়ে কি করে তাদেরকে এত প্রতিশ্রুতি দিচ্ছেন যে চাকরিটা তোমার হবে?
চাকরি তৈরি করতে হয়। আজকে এই যে জায়গাটা তৈরি করেছি, আজকে একটা যে কোনো ছেলে আইটিআই ছেলে এলো, বললো যে আমার একটা হচ্ছে কাজের দরকার আছে, আমি একটা দিয়ে উদাহরণ দিচ্ছি, ঠিক আছে, আমি সঙ্গে সঙ্গে হয়তো গুপ্তাজি, সবিস্কো ফ্যাক্টরি, নইলে আমাদের জুট মিল, আরও সে বড় বড় যে ফ্যাক্টরিগুলো আছে, আমি খালি ফোন করলাম, স্যার গরিব অসহায় মানুষ, জোর করে জোরহাত করে বললাম স্যার একটা রিক্রুট করে দিন, সঙ্গে সঙ্গে রিক্রুট, সঙ্গে সঙ্গে, ঠিক আছে। মানে না, আমি আর একটা কথা এর মধ্যে জুড়ে দিতে চাই, আমার দেশে সত্যি কাজের অভাব নেই, কাজ তৈরি করতে হয়। আর আমার দেশে যদি ঠিক মতো যদি সবাই কাজ করে না, ঠিক আছে, যা কলকারখানা আছে, ঠিক আছে, মানে বহু ছেলের দরকার। এখন আমার 3600 ছেলের দরকার, 3600।
আচ্ছা,
তা ওই জন্য যারা বলছে, নেতা নেত্রীরা বলছে যে কাজ নেই, আমার কাছে পাঠান, আমার কাছে পাঠাক, আমি কাজ দিচ্ছি, ঠিক আছে,
তাই বাবলু সামন্ত সেখান থেকে একদম প্রতিশ্রুতি দিচ্ছে কাজ হবে, গ্যারেন্টি
একদম কাজ হবে, 100% হয়েছে তো, হয়েছে তো, ভবিষ্যতও হবে, ঠিক আছে।
হয়েছে, ভবিষ্যতেও হবে। ঠিক আছে। এবার আরেকটা হচ্ছে এই পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি হচ্ছে এত বড় প্রজেক্ট নিয়ে নেমেছেন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সারা জায়গায় আপনি কাজগুলো করে বেড়াচ্ছেন, একটা তো অর্থের প্রয়োজন হয়, সে অর্থের যোগানটা কোত্থেকে আসছে? আমার কৌতূহলের সাথে সাথে তো দর্শকদের কৌতূহল থাকবে এটা।
দেখো দেখো একটা কথা বলি, আমি 14 বছর ইন্তজার করেছি। 14 বছর ইন্তজার কেন করেছি? আমার কাছে পয়সা কড়ি ছিল না। আমি বড় বড় বিজনেসম্যান, বড় বড় নেতা নেত্রী, এমএলএ, এমপি সবাইয়ের সঙ্গে কিন্তু দেখা করেছি, ঠিক আছে। এই যে আমাকে অনেক বড় বড় বিজনেসম্যান আমার সাথ দিয়েছে, আমার কথা শুনে তাদের মনে হয়েছে যে না সত্যি তো এ একটা এত বড় কাজ করতে চলেছে, একে কিছু দেয়া যাক, ঠিক আছে। সেই হিসেবে আমাকে অনেকেই সাহায্য করেছে, ঠিক আছে। আমি কোনো নেতা নেত্রী মন্ত্রী কারো নাম নিচ্ছি না, ঠিক আছে। এবং কোনো হচ্ছে সব থেকে বেশি সাহায্য করছে বড় বড় বিজনেসম্যান, মানে বড় বড় বিজনেসম্যান বলতে একদম গ্রেট, তাদের সঙ্গে আমি টাই আপ করে তারা আমাকে কিছু সাহায্য করেছে। তারপর আমি যখন দেখলাম আমি এই পয়সাতে আমি মোটামুটি 70,000 মতো মহিলাকে সারা পশ্চিমবঙ্গে কাজ দিতে পারবো, তারপরে কিন্তু আমি সেই কাজ শুরু করেছি, ঠিক আছে। হ্যাঁ, তো এই কাজটা আমার উদ্বোধন করে কে গিয়েছিল? চিফ জাস্টিস শ্যামল সেন রাজ্যপাল। উনি তো আর এমনি এমনি এসে যায়নি,
না, আপনার কর্মকাণ্ড তাকে নিশ্চয়ই আকর্ষণ করেছে।
উনি হ্যাঁ নিশ্চয়ই আকর্ষণ করেছে। উনি তো এমনি এমনি চলে আসবেন না, ওনার মতো মানুষ, ঠিক আছে, ওনার মতো মানুষ। হ্যাঁ, যদি কিছু খারাপ কাজ করে থাকি তো নিজের জন্য করেছি আমরা, আর যদি কিছু ভালো কাজ করে থাকি ওনার জন্য করেছি আমরা। কারণ ওনাকে আমরা পিতামহর মতো আমি ওনাকে শ্রদ্ধা করি, ঠিক আছে। এবং উনি হামেশা আমাকে উপদেশ, ভালো উপদেশ দেন, সেই উপদেশ দিলে চলি আমি।
রাজনীতি নিয়ে শুরু করেছিলাম, রাজনীতি নিয়ে প্রশ্ন শেষ করছি। আসন্ন এখন যে নির্বাচন চলছে বর্তমানে, আপনি নিশ্চয়ই সব দিকে খবর রাখছেন। 3 দফা শেষ হয়ে গেছে, আরো 4 দফা আমাদের রাজ্যে বাকি আছে। ইন্ডিয়া জোট, তৃণমূল, বিজেপি, এদেরকে নিয়ে আপনি কি ভাবছেন, আপনার কি বক্তব্য?
দেখুন, আমি প্রথমে বিজেপিকে নিয়ে বলি।
আচ্ছা,
আমার রাজ্যে বিজেপি অনেক বাধা করেছে, অনেক বাধা করেছে।
কি বাধা?
যেমন ধরে নিন, প্রথম বলেছিল আমাকে 10 বছর দিন, 10 বছর ওনাকে দেয়া হয়েছে, ঠিক আছে।
হুম হুম
প্রথম বাধা তো এইটা, উনি কর্ম যে সংস্থান এটা উনি করতে পারেননি।
আচ্ছা,
উনি বলেছেন 2 কোটি বছরে আমি হচ্ছে চাকরি দেবো, এটা সত্যি কথা, ঠিক আছে।
চাকরি দেবো। হুম হুম
উনি বলেছেন, ঠিক আছে, যে হচ্ছে 15 লাখ করে পকেটে দেবো, ঠিক আছে, ঠিক আছে, দেয়নি কোনো ব্যাপার না, ঠিক আছে। চন্দ্রযান গেছে, আমাদের গর্বের ব্যাপার, ঠিক আছে।
সে রাম মন্দির হয়েছে।
রাম মন্দির হয়েছে, গর্বের ব্যাপার, ঠিক আছে।
অবশ্যই। হুম
বর্ডার সিকিউরিটি সুরক্ষিত, পাকিস্তান কথা বলতে পারে না এখন ইন্ডিয়ার উপরে, সারা পৃথিবীতে উনি দম্ভ করছে।
হুম অবশ্যই অবশ্যই। হুম
কিন্তু আমি আমার রাজ্যের কথা বলছি, আমার রাজ্যটা তো আর হচ্ছে সেই এই পশ্চিমবঙ্গ যে ইন্ডিয়ার মধ্যে তো পড়ে, তাহলে এটাকে কেন অবহেলিত?
অবশ্যই।
আমি হিন্দু, কট্টর হিন্দু একদম, ঠিক আছে, আমি ওনাকেও ভালোবাসি প্রচুর।
হুম আচ্ছা,
উনি তো আমাদের দেশকে মন্দির বানিয়ে দিয়েছে সারা দুনিয়ার সামনে, ওনার দিকে সারা পৃথিবী তাকিয়ে আছে।
অবশ্যই।
তাহলে আমার এই পশ্চিমবঙ্গের জন্য 100 দিনের কাজ তুলে দিলেন শুভেন্দু অধিকারী, সমস্ত কিছু শুভেন্দু অধিকারী এগুলো করেছেন, যিনি হচ্ছে আমার দেশের প্রচুর ক্ষতি করে শুভেন্দু অধিকারী। উনি 100 দিনের কাজ বলেছিল, মনে করে দেখো তুলে দিব, তুলে দিয়ে কার ক্ষতি করলি? উনি কার ক্ষতি করলেন? এই যে সেদিনকে টিভিতে দেখলাম ফুল দাদাগিরি করছেন উনি, একজন মানুষকে, মানে যিনি জেল খেটে এসেছেন, তাকে স্টেজে তুলে দিয়ে বলছে আমরা ক্ষমতা এলে তোমাকে পেনশন দেবো।
হ্যাঁ, উনি একাধিক জায়গায় আলোচনা করেছেন।
এটা কি কথা? কাকে গান্ডু বলে দিচ্ছে, ঠিক আছে। উনি যে দাদাগিরিটা করছেন, আমি ভেবেছিলাম শুভেন্দু অধিকারী আমরা ভাবতাম বিশাল বড় নেতা, দেশীয় বিশাল বড় নেতা, কিন্তু আজকে উনি হয়তো বুঝতে পারছেন না উনি যে ভাষাগুলো বলছেন, ঠিক আছে, এবং উনি যে কর্মকাণ্ডগুলো করছেন, মানুষ কি ভাবছে দেখুন, কি বলছে, আমরা যদি আসি দেখে নিব, তাহলে আশপাশের মানুষকে বলবো বাবা যদিও বা দিতাম ভোট আর দেবো না ওনাকে, এখন দিব যে দেখে নিব। আজকে যখন উনি জনসংযোগগুলো করতে যাচ্ছেন, ভিড় হচ্ছে, সবকিছু হচ্ছে, এতে কিছু পদ্ম ফুলেরও ইয়ে আছে, ঠিক আছে। আর সত্যি বলছি, আমি ওনাকে প্রচুর শ্রদ্ধা করতাম, কিন্তু উনি আমার বাংলার অনেক ক্ষতি করেছেন। তো আমি চাই বাংলায় কিছু হোক না হোক, ওনাদের সেন্ট্রালে বিজেপি থাকতে পারে, আমি এটা চাই সেন্ট্রালে বিজেপি থাকুক, ঠিক আছে। হ্যাঁ, এবার ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট দেখুন, ইন্ডিয়া জোট যে জোটটা করেছে, এই জোটের মহত্বপূর্ণ তো আছেই।
ইন্ডিয়া জোট বলুন,
এই জোটের উপর নির্ভর করে ইদানিং দেখা যাচ্ছে একটা আশার আলো ইন্ডিয়া জোটের দেখা দিয়েছে, ঠিক আছে।
আপনি সারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, একটা আশার আলো দেখতে পাচ্ছি, দিকে দিকে দেখতে পাচ্ছি, 15-20 দিন হলো টিভিতে দেখছি, ঠিক আছে। যেমন ধরুন দুষ্টম চটালা দল থেকে চলে এসেছে, ঠিক আছে। তারপর পাঞ্জাবের অবস্থা দেখুন, মণিপুরের অবস্থা দেখুন, ঠিক আছে।
অনেকে যোগ।
অনেক জোট করে যে একটা, হ্যাঁ মানে একটা বেশ গঠবন্ধন যেটা হয়েছে, ঠিক আছে। তো আপনি কেজরিওয়ালের সাথে কি হলো দেখুন, ঠিক আছে।
হুম
তো কেজরিওয়াল এখন ইন্ডিয়া জোটের ইন্ডিয়ার সাথে, ঠিক আছে।
ছাড়া পেয়ে এখন জামিনে আছে, জামিনে আছে।
ইন্ডিয়ার সাথে আছে। অতএব একটা আশা দেখছি। তবে এই যে সরকার ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া সরকার মানে বিজেপি সরকার একটা জায়গায় কিন্তু দেশকে পৌঁছেছে, এটা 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 আমি স্বীকার করছি, ঠিক আছে।
এটা আপনি স্বীকার করছেন, ইন্ডিয়া জোট আপনি যেহেতু বললেন, আমি রাজ্যের ক্ষেত্রে আসি, পশ্চিমবঙ্গে ইন্ডিয়া জোটের কি ফলাফল হতে পারে? বিশেষ করে আমি শাসক দলের কথা বলছি।
পশ্চিমবঙ্গে দেখো একটা কথা, পশ্চিমবঙ্গে দিদি মানে মমতা ব্যানার্জি, ঠিক আছে।
হুম।
আমি হয়তো কালকে ওনার সাথে একবার দেখা করবো।
আচ্ছা
আমার এই কমিটির এই সব যে মানে কর্মকাণ্ডগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার ভালো উদ্যোগ একটা।
তো উনি তো লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, ঠিক আছে।
অবশ্যই প্রচুর মহিলারা সাহায্য পাচ্ছে।
উনি যদি এই যে আমার ফর্মুলা, এই যে ফর্মুলা কর্মকাণ্ডের 14 বছরে যেটা আমি সাকসেস করেছি, আজকে উনি যদি এইটা ঘরে ঘরে ইয়ে করে দিতে পারেন, কারণ এটা তো দেখুন 200 300 400 500 কোটি টাকার ব্যাপার, আমাদের কাছে কত টাকার আছে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা।
আমি 68,000 মহিলাকে দিতে পারবো সারা পশ্চিমবঙ্গে, ঠিক আছে। তো উনি জানেন ব্যাপারটা, হয়তো কি জানেন না জানি না, কি অনেক নেতা নেত্রী জানেন, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে কর্মকাণ্ডটা আমি ওনাকে দেখাবো, দেখুন আমার জনসংযোগ আমি কি করেছি, এইটা যদি করতে পারে আমার সরকার, তাহলে কিন্তু প্রত্যেক মহিলা যেমন 1000 করে পাচ্ছে, সেমন 8-10 হাজার রোজগার করবে বাড়িতে বসে বসে, ঠিক আছে।
হুম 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 হুম। আচ্ছা,
উনি 1000 টাকাও দিক, কিন্তু তখন এই মহিলারাই বলবে, দিদি আমাদের তো তুমি এত দিচ্ছ, 8-10 হাজার দিচ্ছ তো ঘরে বসে বসে, আমাদের 1000 টাকাটা নাই দিতে হবে, ঠিক আছে।
তার সঙ্গে আপনি যেটা করছেন সেটা করতে হবে। হুম হুম। আচ্ছা।
তো তাহলে কি হবে, একটা বিশাল বড় খরচা, এই খরচা থেকেই যদি এটা করে দেয়, এই খরচা থেকে এটা করতে হবে, যে খরচাটা প্রত্যেক মাসে করছে, হ্যাঁ 200-300 কোটি টাকা একটা অঙ্ক হয়তো আছে, এই 200-300 কোটি টাকা পশ্চিমবঙ্গের ক্ষুদ্র শিল্প লাগিয়ে দেয়, তাহলে কিন্তু প্রতিটা মহিলা উপকার পাবে, এটা আমার মনে হয়।
হুম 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 হুম।
যার জন্য দিদির সঙ্গে দেখা করে, দেখুন অজিতদা ফজিতদা দিদি বর্দারে সব আমার ব্যাপারটা জানে একটু, ঠিক আছে, কারণ ওনাদের হোয়াটসঅ্যাপের সাথে আমি আছি, আমি জনসংযোগ যেগুলো পাঠাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
হ্যাঁ, তো সেই হিসেবে আমি অনেক আগেই যেতাম, কিন্তু আমার দেয়ালে এখন পিঠ ঠেকে গেছে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, মানে এরপর যদি কাজ আরো বাড়াতে যাই তাহলে আমি আরো অন্য মানুষকে কারো হয়তো কাজ দিতে পারবো না, ঠিক আছে। যার জন্য আমি একটুখানি ওনার সাথে কালকেই সাক্ষাৎ করবো, এটা আমার একটা।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, এখানে আপনি একটা ভালো উদ্যোগ নিতে চলেছেন কালকে। যদি এখানে শাসক দলের পক্ষ থেকে বা মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে আপনাকে বলা হয় যে আপনি আমাদের দলে যোগ দিন, সেক্ষেত্রে আপনার কি থাকবে, আপনার বক্তব্য কি থাকবে?
দেখুন, আমার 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 চির বিশ্বাস, আমি অনেক আগে যেতে পারতাম, আমার সোর্স ছিল, আমার কাছে রাজ্যপাল আছে, ওনারই স্নেহধন্যা, প্রচুর ভালোবাসেন রাজ্যপালকে, ঠিক আছে।
হুম
তো অনেক আগে যেতাম, ঠিক আছে। তো আমি যখন দেখলাম আমি নিজেই কর্মকাণ্ডগুলো করছি এবং একটা বার্তা দিচ্ছি, প্রত্যেক বার্তা দেখবে আমি শুভেন্দু অধিকারীর পিছনে লেগেছি।
হ্যাঁ, আমরা আগে দেখেছি। হ্যাঁ,
তার মানে সেই বার্তাটা কি হলো যে আমি তৃণমূল পছন্দ করি, তাই তো? আমি হয়তো ইনডাইরেক্ট ইয়ে করছি না, আমি মুকুলদার সাথে ছিলাম।
আমার বক্তব্য সেটা, আপনি কিন্তু সরাসরি যোগ দিতে পারেন, সেক্ষেত্রে আপনি কি করবেন?
এই সময় সেটা আমি ভাববো, ওনার সঙ্গে কথা বলবো, কিন্তু কিন্তু
সরাসরি যোগ দিতে গেলে আপনার একটা বাধা বিপত্তি আসতে, আপনি যে কর্মকাণ্ডটা করে এগাচ্ছেন সারা রাজ্যে, হয়তো রাজনীতিতে থাকলে আপনি হয়তো সেই জায়গাটা স্মুথলি এগাতে নাও পারতে পারেন, সেই জায়গাতে আপনার বাধা আসতে পারে।
না না, একটা কথা বলি, আমাদের যে ছেলেপুলেরা আছে, 1.5 লক্ষ মানুষ এখন আমাদের সাথে, ছেলে মেয়ে ইয়ং জেনারেশন নিয়ে 1.5 লক্ষ, ঠিক আছে? তো এদেরকে কিন্তু সব বার্তা দেওয়া আছে, এই যে ভোটগুলো হলো সব বার্তা দিচ্ছি আমরা, কি করবে তোমরা, ঠিক আছে?
আচ্ছা,
বলছি না কাকে ভোট দেবে, সবাইকে কিন্তু বার্তা দেওয়া আছে। আর আগামী দিনে যে তিনটে, এখনো তিনটে যে হচ্ছে আমাদের ইয়ে বাকি আছে, ঠিক আছে? এই তিনটে মানে যেমন সন্দেশখালী থেকে আরম্ভ করে এই সন্দেশখালী ব্যাপারটা, এগুলো যে তিনটে বাকি আছে, এই তিনটে নিয়ে আমি একটু আলোচনা করবো ওনার সাথে, ঠিক আছে?
ভোট বাকি আছে। হুম হুম হুম
উনি যদি ওনার কাছে টাইম থাকে, নইলে তো আমি আমার কাজ করে যাব।
হুম
আমি সন্দেশখালী ছাপাবো এইবার, ঠিক আছে? আমি এইবার হচ্ছে ব্যারাকপুর ছাপাবো, ঠিক আছে? হ্যাঁ, মানে আমার এই কাজগুলো নিয়ে যে দেখো 5 থেকে 7 হাজার 10 হাজার রোজগার, যেমন নেজাটে আমাদের সন্দেশখালী নেজাটে আমাদের 10-12 টিম আছে, 7-8 জন করে এক একটা টিমে, ঠিক আছে?
আচ্ছা
ওখানে কিন্তু আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি, ঠিক আছে? অতএব অরিন্দম, সত্যি কথা বলতে কি, মানে আমি কিন্তু অনেক বড় বড় নেতাদের সাথে দেখা করেছি, সেন্টারে স্বরাষ্ট্রমন্ত্রী মানে সবার সঙ্গে মোটামুটি আমার দেখা করা আছে, কিন্তু রাজনীতি হিসেবে নয়, ঠিক আছে?
আচ্ছা
আমি আমার কাজকর্মতে দেখা করেছি, অনেকের সঙ্গে উপদেশ দিয়েছি। সব থেকে আমার এই সময় সাথ দিয়েছে বিজনেসম্যানরা, ঠিক আছে?
আচ্ছা,
যাদের মানে আমি হয়তো অনেকেই এখানে বলে ফেললাম, কিন্তু আমার সাথ দিয়েছে কোনো এমএলএ এমপি মন্ত্রী সাথে আমি কোনো রকম ভাবে সাহায্য পাইনি এখনো, ঠিক আছে? হ্যাঁ, আর মানে আগামী দিনে আমি যদি এইসব করতে যাই, তা আগামী দিনে আমি সরাসরি আমি আমার মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবো, কারণ এটা তো কর্মকাণ্ড তো ছোটখাটো নয়, ঠিক আছে?
না, এটা বিশাল একটা কর্মযোগ্য করছে।
কর্মযোগ্য, এটা আমি সাকসেস করেছি, এই সাকসেসফুলটা আমি যাকে লাগিয়ে দিতে পারবো না, আমি দিলে আমার সরকারকে দেবো, এটাই তো, এই হচ্ছে ব্যাপার।
হুম, একদম একদম। অশেষ ধন্যবাদ বাবু আপনাকে আমাদের সঙ্গে টাইম দেওয়ার জন্য। আপনারা এতক্ষণ দেখছিলেন বন্ধু মিলন কমিটির চেয়ারম্যান বাবলু সামন্ত সাক্ষাৎকার। তার কথা থেকে উঠে এলো বাংলার প্রান্তিক মহিলা, যারা অসহায় মহিলা, তাদের পাশে তিনি আগেও ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও থাকবেন। অতএব আর দেরি না, যারা প্রান্তিক মহিলা বা অসহায় মহিলা, যারা স্বনির্ভর হতে চান বা স্বাবলম্বী হতে চান, অবিলম্বে যোগাযোগ করুন বন্ধু মিলন কমিটির সাথে।